গরম কোন খাবার ফু দিয়ে খাওয়া কি জায়জ নেই অনেক সময় নামাজের সিজদায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি অন্ধকারে নামাজ পড়া যায় কিনা কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতামা থেকে সাহায্য করতে পারবে গোস্তকে কি মাংস বলা যাবে অনেকে স্বামীকে ভাই বলে ফেলে এতে কি গুণা হবে আমি কি বোরকা না পড়ে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারাম আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো টয়লেটে প্রবেশ করবার দোয়া না পড়ে টয়লেটে প্রবেশ করবার পরে মনে পড়লে কি করণীয় কিভাবে দোয়াকুল করলে দোয়াকবুল হয় মাথা পর যে চুল ওঠে তা কি করব সব মাছের ঠোঁট কেটে ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিচক সংস্কার দাঁড়িয়ে কি মেসফাক করা যাবে আকিকা দেওয়া কি বাধ্যতামূলক কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাকরু না হারাম নবিত্র অবস্থায় মুরগি বা এরকম কোন কিছু জবাই করা যাবে কিনা ও শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে পরে মনে পড়া পরে করণীয় আপনি লিখেছেন আকিকা দেওয়া কি বাধ্যতামূলক আকিকার বিধান কি ওয়াজিব নাকি শুননা এটা নিয়ে আছে না এটা ওয়াজিব নয় সাধ্য থাকলে দিবেন কেউ না দিলে এর জন্য গুণাগান হবেন না এরপর আপনি প্রশ্ন লিখেছেন দাঁড়িয়ে কি মেসওয়াক করা যাবে এক লোক বলেছিল দাঁড়িয়ে মেসবাক করা নাকি বিধাত সঠিক আমলটি জানাবেন না এরকম কোনো কথা নাই যে দাঁড়িয়ে মেসবাক করা দাঁড়িয়ে বসে যে সব ব্যবস্থা করা যাবে আা দালে মেসাকরাতি কোন অসুবিধা নেই আনি খাসনাতে লিখেছেন অ পবিত্র অবস্থায় মুরগি বা এরকম কোন কিছু জবাই করা যাবে কিনা কোন অসুবিধা নেই করা যাবে এতে মুরগি খাওয়াও যাবে কোন অসুবিধা না অ পবিত্র মুরগি জবাই করা যায় তবে গোসল ফরজ হলে সে ক্ষেত্রে ওযু করে নিয়ে কাজগুলো করা ভালো ওযু সারা করলেও জবে হয়ে যাবে কোন অসুবিধা নেই তাওহিদুল ইসলাম শেজীব আপনি লিখেছেন কিভাবে দোয়া কল করলে দোয়া হয় খুব মনের গভীর থেকে দোয়া করলে দুরূচলি পড়ে দোয়া করলে সুদ সঠিক হালাল কিছু আল্লাহ কাছে চাইলে কে চাইলে চাইতে থাকলে এবং তারা করলে দোয়া কবুল হয় শ্রী আক্তার লিখেছেন বিনা প্রয়োজনে ইচ্ছে করে সিজার করা কি জায়জ আছে সিজার করলে যেহেতু মানুষ দুর্বল হয় ক্ষতিগ্রস্ত হয় নানা দিক থেকে অতএব বিনা প্রয়োজনে ইচ্ছা করে এটা করাটা হারাম না হোক অন্তত কার হাত থেকে খালি হওয়ার কথা নয় কারণ হলো আপনি নিজেকে বিপদের মুখে ফেলেন ইচ্ছাকৃত আপনি কোনো ক্ষতির মুখোমুখি পড়েন এটা মাক্রু বিধায় একান্ত প্রয়োজন ছাড়া সিজার করা যদি সিজার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে তাহলে সেটা মাকরুর মধ্যে পড়বে এমনি শাহিন আপনি লিখেছেন পশু বিসমিল্লা আল্লাহ আকবর বলে জবে করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া যায়জ হবে যায়জ হবে কোনো অসুবিধা নেই আমাদের অনেকে মনে করেন যে দুই ভাগ হলে খাওয়া যায়জ না এরকম সঠিক নয় তবে হ্যাঁ ইচ্ছাকৃতভাবে দুই ভাগ করা যায়জ নয় এবং শূন্য নয় মাহমুদ আক্তার লিখেছেন আমি কি বোরকা না পড়ে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারাম আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকের বোরকা পড়া ছাড়া আপনি যে কোনোভাবে সৌন্দর্য ঢাকলেই হবে

এই ব্যাখ্যার কোনো গ্রহণযোগ্য ভিত্তি আছে বলে আমার জানা নেই আর হলেও আমাদের সমাজে সেটি প্রতিষ্ঠিত হয়ে গেছে গোস্তর অর্থে অর্থে কেউ বলেও না বিধায় এটা বলাতে কোনো অসুবিধা নেই আকরাম সর্দার আপনি লিখেছেন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাকরু না হারাম কাঁচা পেঁয়াজ খাওয়া জায়েজ তবে মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ খেয়ে যাওয়া এটা মাকরু কারণ তখন সেই দুর্গন্ধে কষ্ট হয় মানুষের কষ্ট হয় মাহের আফরোজা আপনি লিখেছেন সব মাছের ঠোঁট কেটে ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিচক কুসংস্কার না এটা নিচক্ষ কুসংস্কার বোন মাছের ঠোঁট খাওয়া হারাম নয় কেউ চাইলে মাছের ঠোঁট খেতে পারেন মাছের সব মাছের ঠোঁট কেটে ফেলতে হবে এরকম যদি হয় তাহলে তো কাশকি মাছ খাওয়া যাবে না কারণ ঠোঁট তো আপনি কাটার জন্য খুঁজেই পাবেন না তো যাই হোক এটা নিচু কুসংস্কার এর কোনো ভিত্তি নেই মাছের ঠোঁট সহ মাছের পুরো শরীরে যে কোনো অংশই আপনি খেতে পারবেন যখন গুঁড়ো মাছ হবে ময়লা অংশটা ফের নাপাক যেটা মল সেটা ফেলে দিবেন আর বাকি পুরো মাছই আপনি খেতে পারবেন এমদাদুল হক লিখেছেন গাছের কি পায়ে দেওয়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই মেহেদি তো গাছেই ধরে অতএদি তো পায়ে দিতে পারেন অনেকে মনে করেন যে মেহেদি যেহেতু চুল বা দাড়িতে ব্যবহার করতে হয় তবে এটা পায়ে দেওয়া যাবে না তাদের ধারণা ভুল কারণ চুল বা দাড়িতে তো আমরা তেলও লাগাই তাহলে সেটাকে আমরা পায়ে দিতে পারবো না আসান হক লিখেছেন অনেকে স্বামীকে ভাই বলে ফেলে এতে কি হবে একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে বোন বা স্বামীকে ভাই বলা এরকম কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সে হাদিসটির আলোকে বোঝা যায় এটা কারণের সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনুত্তম কাজ নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটা সবচেয়ে ভালো অমুকের বাপ সাহির বা বলতেন স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারেন অথবা নাম ধরে বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে অরুচিত কাজ ইসমাইল বিজয় এই আডিতে আমি লিখেছেন ওজুর শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে পরে মনে পড়া পর করণীয় কি তখন তো বিসমিল্লা আসলে শুরু থেকে বলতে হয় পরে পড়লে আর কি করবেন এর জন্য বিশেষ কোনো কারণে ভাত খাওয়ার শুরুতে বা খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লা ভুলে গেলে বিসমিল্লাহি আউ্বাল হু আখ রাহু এরকম বলার শিক্ষা হাদিসে আছে ওজুর ক্ষেত্রে এরকম কোনো বিশেষ নির্দেশনা আমার জানা নেই যার কারণে বিসমিল্লা যদি পরে বলতে চান যখন মনে আসবে তখন পরে নিতে পারেন নাজমা আখতার আপনি লিখেছেন মাথা আসানোর পর যে চুল ওঠে তা কি করব মানুষের মাথা আসানোর পর যে চুল ওঠে অথবা নখ কাটা যে নখ থাকে এগুলো কি সম্মানজনক কোনো জায়গায় রাখা উচিত সেটা মাটির নিচে দাফন হতে পারে কবরে দাফন হতে পারে মাটির নিচে চাপা দেয় একটা রেখে মাটির পর চাক দিয়ে দিলেন থাকতে থাকতে মাটির নিচে সেটা মাটির সাথে মিশে গেল এটা উত্তম আর অসম্মানজনক কোনো জায়গায় নাপাকের মধ্যে ফেলাটা অনুত্তম মাক্রহ যদি কেউ ফেলেন বড় কোনো গুণা হবে না কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না উচিত হলো মানুষের শরীরের খেয়াল তালা মানুষকে সম্মান দিয়েছেন সেজন্য মানুষের শরীরের প্রত্যেকটা অংশ যাতে সম্মানিত থাকে অসম্মানিত না হয় সেদিকটা খেয়াল করা পারভেজ টপি আপনি লিখেছেন টয়লেটে প্রবেশ করবার দোয়া না পড়ে টয়লেটে প্রবেশ করবার পরে মনে পড়লে কি করণীয় পরে পড়লে আর ভেতরে পড়বে না মনে মনে পড়তে পারে আল্লাহ কাছে পানা চাইতে পারে অথবা আবার পুনরায় বের হয়ে দোয়াটা পড়ে তারপর প্রবেশ করবে সেটা হবে সবচাইতে ভালো ইব্রাহিম আহমদ লিখেছেন গোস্তকে কি মাংস বলা যাবে কোনো অসুবিধা নেই এটা নিয়ে অনেকেবার মায়ের অংশ এই ব্যাখ্যার কোনো গ্রহণযোগ্য ভিত্তি আছে বলে আমার জানা নেই আর হলেও আমাদের সমাজে সেটি প্রতিষ্ঠিত হয়ে গেছে গোস্তর অর্থে অর্থে কেউ বলেও না বিধায় এটা বলাতে কোনো অসুবিধা নেই কেচ আলবি হেদায়ত শুভ আপনি লিখেছেন কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতামা সাহায্য করতে পারবে স্বামীর সম্পদ থেকে সরাসরি স্বামী মালিক হলে সেখান থেকে তিনি স্বামীকে না জানিয়ে করতে পারবেন না হ্যাঁ স্বামী যদি মনের সম্মতি থাকে স্বামী জানলেও নিষেধ করবেন না এরকম পরিস্থিতিতে তিনি স্বামীকে না জানিয়ে নিজের বাবা মার জন্য টাকা পয়সা নিতে পারেন যদি জানেন যে এই পরিবার নিলে তিনি অসম্মত হবেন না তবে যদি এমন হয় স্ত্রীর নিজের খরচের জন্য তিনি স্বামীর কাছ থেকে নিয়েছেন হাত খরচের জন্য নিয়েছেন চেয়ে নিয়েছেন বাবা মাকে দিয়েছেন সেই সুযোগ তার আছে রিফাত হাসান লিখেছেন অন্ধকারে নামাজ পড়া যায় কিনা অন্ধকারে নামাজ পড়া যায় কিন্তু স্বাভাবিক অবস্থাতে যেখানে রূপস্থিতার জায়গা দেখা যায় না এরকম জায়গা নামাজ পড়াটাকে অনেকগুলো আমাকে মাক্রু বলেছেন আপনি যদি আলো আধারের মধ্যে পড়েন আপনার মনোযোগ সৃষ্টি করার জন্য এবং দেখা যায় তাহলে কোনো অসুবিধা নেই আপনি লিখেছেন অনেক সময় নামাজের সিজদায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় সালাতের সিজদা কয়টা দিয়েছেন যদি আপনি নিশ্চিত মনে হয় যে কম দিয়েছেন তাহলে আরেকটা দিবেন আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন পরে দিবেন আর যদি আপনার ফিফটি ফিফটি থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনোটাই প্রতিমন প্রবলভাবে টানে না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কপটা ধরে আপনি আরেকটা দিয়ে তারপর ও দিয়ে নামা শেষ করবেন ফারিয়া বেগম আপনি লিখেছেন গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়েজ নেই যেমন চা বা গরম কোনো তরকারি ভাত ফু দিয়ে খাওয়া এটা কতটুকু সঠিক গরম কোনো কিছু এটা আপনার ফু দেওয়া হাদিসে নিষেধ আছে এবং আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লাহ সাল্লামের অনেক আদেশ নিষেধের ব্যাপারে পরবর্তীতে সায়েন্স প্রমাণ করেছে যে সেগুলো যথার্থ এবং বিজ্ঞানসম্মত এবং সেগুলো মানার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে তো বিজ্ঞানের সেটা প্রমাণ হোক বা না হোক নবী করিম সাল্লি সাল্লামের নির্দেশনা সেটি ওহির মাধ্যমে আসছে বিজ্ঞান তো মানুষের গবেষণা মাত্র এটা নবী করিম সাল্লাহ সাল্লামের নির্দেশনাকে স্যাটিফাইড করতে পারে না আমি শুধুমাত্র বোঝার সুবিধার জন্য বললাম যাই হোক তো গরম খাবারে ফু দিয়ে বা কোনো খাবারে ফু দিয়ে সেটাকে ঠান্ডা করা তারপরে খাওয়া এটা জায়েজ না এটা এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমাদের শ্বাস প্রশ্বাস এর সাথে এর অনেক সম্পর্ক আছে এবং এর ফলে অনেকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি তো এই জন্য ফু দেওয়া নিষেধ আমরা গরম করার জন্য কোনো কিছু দিয়ে বাতাস করতে পারি অথবা অপেক্ষা করতে পারি তারপর আমরা খাবো আর গরম খাওয়াও আহ একবারে খুব বেশি গরম খাবার গ্রহণ করতে হাতি নিষেধাজ্ঞা আছে চা তরকারি বা ভাত যেটাই হোক এটাতে ফু দেবো না আমরা হয় অপেক্ষা করবো নাহলে অন্য কিছু দিয়ে বাতাস করবো